দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, 15 মার্চ 2025 আসছে। আর আমরা কিন্তু দেখবো দর্শক, ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর হাট দর্শক। এই পাশে যা দেখছি এগুলি কিন্তু সব বকনা বাচ্চা। আর যেটা আমরা শুরুর দিকে দেখে আসলাম, এই সাইডে কিন্তু ভরপুর ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি আছে। শুরুতে কিন্তু আমরা শামীম ভাইয়ের হাতে কিছু বকনা বাচ্চা দেখছি, ক্রস, দেশি, শাহিওয়াল সব মিলিয়ে কিন্তু কালেকশন দর্শক। তো শুরুতে একটা কিন্তু ক্রসের বাচ্চা দেখছি। ভাই, এটা কেমন চাইছেন বাজারে?
26
বেচা কিনা কেমন মোটামুটি?
বিক্রি কিনা 23,000 হলে দেবো ভাই।
23-এর ভিতরে বাচ্চাটা কিন্তু নিতে পারবেন। এক নম্বর ক্রস, এটা কিন্তু দেশাল,
হ্যাঁ, এটা দিবা যদি সাদা আছে ভাই।
সব সাদা। এটা কত চাইলেন
এটা 22,000 চাচ্ছি ভাই, বিক্রি কিনা 18 হলে দেবো ভাই।
বেচা কিনা? 18-এর ভিতর। এটা
এটা একবার সস্তা দাম ভাই, 16.5 হলে দিয়ে দেবো।
কত? 16.5 বেচা কিনা। আর ওই পাশে দুটা কিন্তু শাহিওয়ালের কালেকশন আছে, ওই জোড়াটা কেমন হলে হবে?
জোড়া হয় দেখেন, 42, জোড়াটা 42 হলে দিয়ে দেবো 42।
একদম 42। তবে এটার থেকে কিন্তু এই বাচ্চাটা মান ভালো দর্শক,
আর যে কটা বাচ্চা আছে সব কটাই ভালো ভাই, খালি ওই একটাই আনা এটাই না।
ওটা একটু নরম, আর সবগুলি বাচ্চাই ভালো। যোগাযোগ করলে তো এই ধরনের ষাঁড় এবং বকনা নিতে পারবে।
হ্যাঁ, বকনা সাত দুটাই পাওয়া যাবে।
আর এখন সুবিধা কি এখন কেনার জন্য?
এখন কিনার একবার বাজার পাই তো, এখন পর্যন্ত একটা মাল সাত করে পাইনি না ভাই, কারো হয় নাই ভাই, নাই বিকাশ নাই অনেক সুযোগ, মানে এখন কিনার করলে অনেক সুযোগ ভাই।
বেচা কিনা আপনাদেরও হচ্ছে না, যারা খামারি তাদের জন্য একটা সুযোগ যাচ্ছে, কি বলেন, চান্স যাচ্ছে। আর দূরের থেকে যদি কেউ আসতে চায় আপনার মাধ্যমে কিনে নিতে চায় দিতে পারবেন।
ওই নাম্বার দিয়ে নাম্বার যোগাযোগ করলে আসতে পারবে ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন।
017 96 76 56 00।
017 96 76 56 00। আচ্ছা, মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। চলছে কিন্তু বকনা বাচ্চা এই পাশে ভরপুর কিন্তু হাট দর্শক। সালাম আলাইকুম, বেচা কিনা কেমন ভাই? দারুণ দারুণ তো বাচ্চা কিনছেন, ব্যবসা হচ্ছে?
ওই দাম বলে
কত বলে এটা?
এটা 23,000 বলে,
23। কত হলে দেওয়া যায় ভাই?
এটা 25 হলে,
25-এর ভিতরে বেচা কিনা। এই বাচ্চাটা
এটা 24 হলে দেবো,
এটা একটু বেশি লাগবে। আচ্ছা, আর এটা 22, এটি 22।
এটা 22।
তিনটা তিন ক্যাটাগরি বাচ্চা, তো পার্সেন্টে কিন্তু সবগুলি ভালো দর্শক। সারা মানে বাচ্চা ছিল এগুলা, এগুলো কিন্তু বকনা বাচ্চা।
বিয়া এটা কত বিয়া?
আর কিছু বাচ্চা দেখে আপনাদের কিন্তু একটু ষাঁড়ের কাছে নিয়ে যাবো আমরা। এই যে দুটা দেখছি। জিয়াদ ভাই জোড়া কত?
ভাই জোড়া 52 চাওয়া ভাই,
52 চাচ্ছেন, কত বলে?
44।
44 বলছে, দিচ্ছেন না?
আর অল্প কিছু হলে
আর একটু ভাসলেই কিন্তু দিতে চাই দর্শক। 44 পর্যন্ত দাম দিয়েছে। বকনা বাচ্চা এগুলো। ভাইয়ের বেচা কিনা কেমন আজকে? পাটিপত্র নাই না? দর্শক সবারই কিন্তু একটু মন খারাপ, বেচা কিনা কিন্তু নাই বললেই চলে। মুরব্বী কাকার কাছ থেকে একটু শুনি কেমন চাই। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
ছোট ছোট বাচ্চা নিয়ে দাঁড়ায় আছেন। এটা বাচ্চা কত হলে দেওয়া যাবে?
এটা আড়ে ও এলা
এটা এটা হ্যাঁ
16 17।
16-17 এই বাচ্চাটা। আর এটা আড়াই বাচ্চা, ওটাও আড়াই বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে? শুয়ে যেটা আছে,
এটা ওনটাই 17 18
হ্যাঁ 17-18 আড়াই বাচ্চা, ওটাও 17-18। আর এটা একটু বেশি নাকি?
একই দাম।
বকনা বাচ্চা দর্শক, 16-17 ভিতরে নিতে পারবেন বাচ্চাগুলি। সব মিলিয়ে কিন্তু দর্শক বেচা কিনা কিন্তু নাই বললেই চলে। এই পাশে কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা আছে। শরীফুল ভাই ভালো আছেন?
আছি ভাই।
একটাই ওই পাশে আছে।
না ভাই, ওই চারটা আছে।
এটা কেমন চাইছেন বাজারে?
এটা চাচ্ছি 24,000 ভাই,
24। কত পর্যন্ত দাম দিয়েছে?
24 পর্যন্ত ভাই,
কত হলে দেওয়া যায় এটা?
22 হলে দেওয়া যাবে।
22-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। আর এই পাশে তিনটাতে একই ক্যাটাগরি দেখি, কোনটা কেমন?
হ্যাঁ ভাই, 23 করে এভারেজ।
গড় 23 করে, এটাও 23, ও এটা 22, এটা 1000 কম।
এটা 22।
এটা তো মানে ভালো ক্রোসের ভিতর, এটাই দাম কম হলো, বয়সে একটু কম জ্বালা, এই জন্য দামটা কম, তাই না?
হ্যাঁ ফ্রিজিয়ান
এগুলো কিন্তু ফ্রুট বাচ্চা দর্শক, একটু পাকা বাচ্চা, উপরে খাবারও খায় ধরছে না। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 23 করে কালেকশন নিতে পারবেন দর্শক। ভাইয়ের পার্টি কই?
ভাই
শুধু দাঁড়ায় আছেন, কাস্টমার কোথায়?
কাস্টমার নাই ভাই, রমজান মাস কাস্টমার
দর্শক এই যে অনেকগুলি কিন্তু বাচ্চাদের আছে ভাই, লোকজন কিন্তু নাই কাছে বললেই চলে। কোনটা কেমন চাইছিলেন ভাই? এটা কেমন?
23।
23 চাওয়া দাম, বেচা কিনা আরো কম তাই না? এটা কত চাইছেন?
ও এটা একই দাম।
23, 22 করে হলে দিবেন? এটা একটু বেশি হবে তো, 25 এই রেঞ্জে কিন্তু আসলে দেশাল এগুলা ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা কিন্তু।
হ্যাঁ এটা 25।
আর এই জায়গায় কিছু কিন্তু ষাঁড় বাচ্চা আছে যেগুলো সাইডের পাচ্ছেন আছে কিন্তু। ভাইদের কি অবস্থা আজকে, বেচা কিনা
কটা ছিল ভাই? একটা বেশি।
মাত্র?
হ্যাঁ ভাই,
আর বাকিগুলোর কি অবস্থা, যাবে?
এগুলো পার্টি নাই তো হাটে ভাই।
পার্টি নাই না?
না ভাই।
এখন সময় যাচ্ছে কেনার, যারা কিনবে খামারিদের জন্য এই সময়টাতে আসে না, যখন চানা যায় তখন আসে।
হ্যাঁ ভাই, এই সময়টা হচ্ছে কেনার জন্য যারা খামারে হ্যাঁ,
পারফেক্ট সময়, পারফেক্ট সময় যাচ্ছে। আচ্ছা মোটামুটি একটু দাম শোনান দেখি কেমন দাম পড়ে গেল দেখি। এটা কত চাইছিলেন?
এটা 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 35 দাম বলে ভাই।
হ্যাঁ এই কালোটা মাত্র 35, ক্রোসের বাচ্চা তাই না?
হ্যাঁ হ্যাঁ, যা আছে 38 চাইছে।
অনেকটা বড় বাচ্চা, শেষে 38। আর এই সাইকেলটা?
এটা ভাই, এটা এটা জোড়া দাম বলে ভাই।
হ্যাঁ ও জোড়া দাম দিচ্ছে না?
হ্যাঁ, 80 বলে,
এই এত কে এটা হিট। দেখ কেমন জিনিস মারলে তো দুটা মিলে কিন্তু 80 দাম দিচ্ছে।
80 দাম বলে ভাই।
কত আপনার?
এই দুটো 75 বলে।
এই দুটা 75।
হ্যাঁ,
কতখানি ভাষার চিন্তা ভাবনা?
এই দুটো যা আছে 80 চাইছি, আর ওই দুটো চাইছি যা আছে 85।
শেষে 80, 75, 75, 85, 85।
হ্যাঁ 85।
আচ্ছা এই যে এই বাচ্চাগুলি কিন্তু
বাচ্চা সবগুলো নাবি আছে ভাই।
সবগুলি সাইকেলে পার্সেন্ট আছে কিন্তু। আর এই বাচ্চাটা মাত্র কিন্তু 35 দাম দিচ্ছে দর্শক। আর একটি কিন্তু উপরে ভাষাটাই দিতে চায়, সেই কিন্তু ভাষাটাই আর ভাষা না হাটে। সবগুলি কিন্তু সুন্দর বাচ্চা ছিল এখানে। এই যে নাভি আছে সবগুলি বাচ্চার। 40 রেঞ্জে কিন্তু এই বাচ্চাগুলি কিনতে পারবেন, সাইকেলের ছোট ছোট বাচ্চা কিন্তু। আচ্ছা এই পাশে কিছু কিন্তু সেরা মানের ষাঁড় বাচ্চা আছে, এগুলার একটু ধারণা দেই। সালাম আলাইকুম কাকা, কেমন চাইছিলেন এটা?
এটার দাম তো 27 মাত্র।
মাত্র কত বলে?
দাম কয় 22,000, 22,500।
ষাঁড় বাচ্চা 22.5 দিয়ে, একটু উপরে না? 22.5, 23, 23-এর একটু উপরে দর্শক বেচা কেনা। এই যে চাচারাতে কিন্তু একটা সেরা মানের ষাঁড় বাচ্চা দেখছি,
এটা কত? এটা 26 চাইছি।
26 চাওয়া দাম। কও চাচা দাম কও, নেবেন না?
17 দেই যাইবে দেন। রয়েছে কেনেন কে?
ষাঁড় বাচ্চা কিন্তু 17 পর্যন্ত দাম দিল, 17 দিতে চায় না। সব মিলিয়ে দর্শক মোটামুটি একটা ধারণা হয়ে গেল। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।